সরকারি হাসপাতালে ফের রক্ত বিক্রি করতে এসে ধরা পড়ল দুই যুবক। ফের সংবাদ শিরোনামে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতাল। মঙ্গলবার বিকেলে এই ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়ায় ব্লাড ব্যাংকে। ধৃতরা হলো দেবাশিস সাহা, বাড়ি বীরনগরে, অপরজন উকিলপাড়ার বাসিন্দা নীলকণ্ঠ ভৌমিক। জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে এই দুইজন হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্ত বিক্রি করতে আসেন। সে সময় তাদের সাথে কথা বলে সন্দেহ হয় নিরাপত্তা রক্ষীদের। জেরায় তারা অভিযোগ স্বীকার করে নেয়। সংবাদ মাধ্যমের সামনে অভিযুক্ত দেবাশিস সাহা জানান, তাদের সাথে আজাহার আলী নামের এক ব্যক্তির ১ ইউনিট রক্তের বিনিময়ে ৩,০০০ টাকা চুক্তি হয়। সেই অনুসারে রক্ত দিতে এসে তারা ধরা পড়ে যায়। গত ৭-৮ মাস আগেও একবার তিনি এমন কাণ্ড ঘটিয়েছেন।
ওই মানে ব্লাড দেওয়ার জন্য আর কি।
কাকে ব্লাড দিচ্ছিল?
মানে আমার চেনা পরিচিত একজনকে দিচ্ছিলাম, মানে তাও ওর সাথে কন্ট্যাক্ট হয়েছে টাকা নিয়ে, ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা কন্ট্যাক্ট হয়েছে।
কত টাকা? কি নাম তার?
তানা আজহার আলী।
কি বলেছে তোমাকে?
বলছিল ব্লাডটা দিলে খুব ভালো হয়, মানে দরকার খুবই পাচ্ছি না, তো এটাই বলেছিল। ওই জন্যই বলছিলাম ৩,০০০ টাকা দিয়ে ১ ইউনিট রক্ত নেওয়ার কথা।
তো তুমি এর আগেও এই ঘটনা ঘটিয়েছো?
এর আগে মোটামুটি ৭-৮ মাস আগে একবার এসেছিলাম।
অপর অভিযুক্ত নীলকণ্ঠ ভৌমিক জানান, বুধবার শিলিগুড়িতে একটি বেসরকারি চাকরিতে যোগ দিতে যাবেন তিনি। টাকার দরকার ছিল, তাই রক্ত বিক্রির সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি এর আগে ৩-৪ বার এই কাজ করেছেন বলে জানান।
কালকে আমার জয়েনিং রয়েছে, শিলিগুড়ি যেতে হবে, তো সেক্ষেত্রে আমার খুবই টাকার দরকার ছিল, তো তার জন্য আমি এসেছিলাম ওর সাথে।
আমিও যাবো ওর সঙ্গে শিলিগুড়িতে, আমিও যেতাম, আমারও কাজের দরকার।
তো এটাই আমার
কিসে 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 জয়েনিং করবে?
Siliguri security agency, first choice security agency. কিন্তু আমার কাছে কোনো উপায় ছিল না, তার জন্য আমাকে কালকে শিলিগুড়ি যেতেই হবে, কারণ কালকে লাস্ট ডেট জয়েন করার। আমি এই নিয়ে 4-5 বার তো হবে।
এ বিষয়ে হাসপাতালের সহকারী সুপার বিপ্লব হালদার জানান, শরীর থেকে রক্ত বিক্রি করতে এসে দুজন ধরা পড়েছে। তাদের মেডিকেল কলেজের ফাঁড়ির পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
দুজন চোরকে ধরা গেছে যারা নিজেদের শরীরের ব্লাড ওরা বিক্রি করছিল অনেক পয়সার বিনিময়ে। আমাদের সিকিউরিটিরা খুব তৎপরতায় ওদের ধরেছে। এবার আমরা এখানে যে পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়িকে আমরা তুলে দেবো।
RCTV Sangbad, Raiganj.